আর ভাই রোজা আঙ্গ নাগাল গরিব মেশের জন্য না, রোজা হইলো আপনার নাগাল ধনী মেশের জন্য।
হ্যালো, কারেন্টের অফিসে লাগছে না ফোন?
হ্যাঁ, কারেন্টের অফিসে লাগছে, কি কইবা কও?
আঙ্গনে মেলা বৃষ্টি।
তোমাকে অন্ত বৃষ্টি, তাই আমি কি করুম?
না, মনে করে দিলাম আঙ্গনে কারেন্ট জানাই।
ফোন রাখ না ভিতর বলা।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, পবিত্র রমজান মাসের ভিডিও। আর এই ভিডিওটা বানাইছে Ariful mix fun ইউটিউব চ্যানেলে। আর এই ভিডিওটা বানাইছে ভাইস্তা আরিফুল এবং আরিফুলের কাকা রাশিদুল, আর সাথে আরো অন্যান্য অ্যাক্টর আছে এবং আর অন্যান্য মানুষ আছে। তো সবাই মিলে এই ভিডিওটা বানাইছে। এই ভিডিওটা দেখেন, পবিত্র রমজান মাসের একটা ভিডিও। আর ভিডিওটা খুবই ভালো লাগছে, ওই জন্য আপনাদের কাছে নিয়ে আসলাম। ভিডিওটা দেখেন আপনারা, পবিত্র রমজান মাসের ভিডিও। আর ভিডিও টাইটেল দিচ্ছে দিন মজুরের রোজা, মানে গরিব মানুষের রোজা। তো ভিডিওটা দেখেন, দেখে কমেন্ট করে জানাবেন। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন যে তারা কি ধরনের একটা ভিডিও বানাইছে, পবিত্র রমজান মাসের ভিডিও। তো ভিডিওটা আমরা সবাই মিলে অল্প দেখি। প্রথমে আরিফুল বাড়াইলো তাদের বাড়ির থেকে, এটা কিন্তু তাদের নিজেরই বাড়ি, আমি গেছিলাম যেহেতু আমি জানি।
কাকা আজান দিছে, নামাজ পড়তে যাবে না?
হ্যাঁ, এই যাইতেছি। নজাই।
বর্তমানে যিনি কোদাল দিয়া মাটি কাটতে এসেছে তিনি কিন্তু আরিফুল চ্যানেলে নাই, সে কিন্তু আরেকটা নিজের চ্যানেল খুলছে। তারা মানে 6-7 মাসের মতো ভিডিও বানাইছে আরিফুল গুহাতে, এই Ariful mix fun YouTube channel এবং easy man Rashidul Facebook page. তো দুইটার মধ্যে আগে ভিডিও বানাইছে, এখন তারা নিজেরা পেজ খুলছে এবং ইউটিউব চ্যানেল খুলছে। এই যে মানুষটা এখন বর্তমানে দেখতেছেন, পান্তাবাস, কাঁচামরিচ, পেঁয়াজ, দুই চাচা বাইশটা গেতাইছে নামাজ পড়বার।
কাকা দেখো, ওই বেটা রোজা দিনে তা ভাত খাইতেছে।
রোজার দিনে ভাত খাইতেছে,
মানুষ দিকে থুয়ে দিল
রোজার দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে বড় ভাই এনে ভাই কি করতেছেন?
এই যে খেত পাইলাম, কত লাগছে দেখে গাছতলা বসে অল্প জিরিতেছি।
আমি না ভাত খাইতেছি, আমি না থেকে দেখলাম।
দেখছে তুই ভাত
কে ভাই রমজান মাস তা রোজা রাখেন নাই কে?
না ভাই, সারাটা দিন কষ্ট করি তো পিছনে রোজা রাখা হারি না।
হুম।
কষ্ট করুন বুঝলাম, কিন্তু রোজার মাসে কষ্ট একটু কম করে
রোজা রাখা
রোজা রাখা লাগে।
হইলেও তা রোজাটি রাখেন নাকি?
আর ভাই রোজা আঙ্গ নাগাল গরিব মেশের জন্য না, রোজা হইলো আপনার নাগাল ধনী মেশের জন্য।
এটা আবার কেমন কথা বললেন ভাই?
রোজা কোনদিন গরিব ধনী নাই,
গরিব ধনী নাই, সবার জন্য
রোজা তো ধনী গরিব সবার নিকে আল্লাহ ফরজ করে দিছে। এই যে দেখুন আমার ভাইস্তা এত ছোট মানুষেও
রোজা থাকে।
রোজা থাকে।
রোজা রাখছে।
এই যে ভাই আপনি কইলেন যে রোজা ধনী গরিব সব নাকি ফরজ, আপনার একটা প্রশ্ন করুন ভাই, খারাপ পাবেন কি?
হুম। না।
না খারাপ আমাকে কি প্রশ্ন করবেন করুন।
এই যে আপনারা যে রোজা রাখছেন, চেহারের টাইমে কি দেওয়াত খাইছেন?
না আর কি দিয়ে খামো, মাছ দিয়ে খাইলাম, মাংস দিয়ে খাইলাম,
হুম।
আবার লাস্টে গোড়া গাছের দিয়েও খেলাম।
হ্যাঁ লাস্টে কটা গাখির দিয়ে খাইছি।
হ্যাঁ।
আচ্ছা বুঝলাম, আবার ইফতারের টাইমে কি দিয়ে ইফতার করবেন?
ইফতারের টাইমে মনে করুন কয়েক রকমের ফল থাকবো, তারপরে শরবত থাকবো, পায়েস থাকবো,
হুম।
তারপর সে উনি খেজুরও থাকবো।
আর খেজুর থাকবো, মানে মেলা কিছু থাকবো আর কি।
হ্যাঁ।
তাহলে দেখুন চেহারির টাইমে মাছ মাংস কত কিছুই না খাইছুন, আর আমি সারাদিন কষ্ট কইরা কি
পান্তা ভাত
পান্তা ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ।
খাইতেছি দেখছুন? আবার সন্ধ্যার টাইমে ইফতার করে কত কিছুই খাইবেন, আর আমি খাইলে বড় বেশি কি খামো জানুন? আলু ভাজি দিয়ে কটা গরম ভাত। আর সেই জন্যই কইছি ভাই, রোজা গরিব মেশের নিগে না ধনী মেশের নিগে।
ভাই আপনার কথাটা আমি বুঝছি, কিন্তু আল্লাহ তাআলা আমাকে 12টা মাস দিয়েছে কামাই রোজগার করবার নিকে, তার মধ্যে থেকেও আমাকে একটা মাস আল্লাহর নামে আমরা
এক মাস
হুম।
দিয়ে না।
বাইরে একটা মাস তো আল্লাহর নামে দেয়নি যায়, আমি যদি কামলা না দেই আমারও তো বউ আছে, রোজার শেষে ঈদ আইতাছে, তারা তো আমার মুখ মুখে চেয়ে থাকবো, আমি তাকে কি দিয়ে বুঝামু?
হুম।
বড় ভাই ধনী গরিব বলে কথা নাই, নিজের পরিবারের প্রতি দায়িত্ব সবেরই আছে, তারপরেও আমাকে আল্লাহর প্রতি যেটা দায়িত্ব ওটা আমাকে পালন করাই না।
ভাই বুঝুম না কে, আমি সব বুঝি, কিন্তু সমস্যাটা হইলো আমি যে ভাই গরিব।
ভাই আপনার বোঝানোর ক্ষমতা আল্লাহকে জানি
হুম।
বুঝি না,
আমার দেয় নাই, কিন্তু একটা কথা আমি জানি, ধনী মানুষের ইবাদতের ফল আর গরিব মানুষের ইবাদতের ফল আল্লাহ সমান দেবো না।
আলাদা দিব। হ্যাঁ।
ভাই আপনি ঠিকই কইছেন, আসলে আমারই
বুঝছে
হ্যাঁ।
বুঝার ভুল আসাল, আমার নাকি দোয়া করবেন, বাকি যেটি রোজা আছে ইনশাল্লাহ আমি রাখুম।
থাকবো
দোয়া করুন নাকি ভাই? অবশ্যই দোয়া করি।
বুঝে দেবো হ্যাঁ,
এই জন্য কিছু টাকা আছে, ঈদের আগ পর্যন্ত আপনারা আর কামলা দেন না, বাড়িতে বয়ে থেকে আরাম করবেন আর রোজা রাখবেন।
হুম। এটা কিন্তু ভালো কাজ। যারা ধনী মানুষ আছে গরিব মানুষের যদি এরকম
আরে না ভাই না, লাগবো না, আমি কামলা দিয়ে রোজা রাখা আরো।
দান করা লাগে,
আরে ভাই আপনি নিশ্চিন্তে নিবার পারেন, আপনারা আমি একদম অন্তর থেকে খুশি হয়ে দিছি।
সাহায্য করতো, গরিব কিন্তু সবাই রোজা রাখতো। যারা দিন মজুর কাম করে খেতে খামারে।
ভাই আপনার মতো সব ধনী মানুষ যদি গরিব মানুষের প্রতি এরকম দয়ার নজরে চাইতো, তাহলে সব গরিব মানুষই রোজা রাখা হতো ভাই।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
না ভাই আমিও খুব ধনী মানুষ না, আসলে কি জানেন, মানুষ হইয়া মানুষের প্রতি দয়া ছিল ওটা সব থেকে বড় কথা।
হুম।
তাহলে ভাই এখন থাকুন, আমাকে নামাজের সময় হয়েছে, আমরা মসজিদে
নামাজ পড়া যায়।
হুম।
যাই।
আচ্ছা ভাই।
খুবই ভালো লাগছে ভিডিওটা।
ধন্যবাদ, এটা শেয়ার করে দিবেন। তো গাইস ভিডিওটা দেখলাম, খুবই ভালো লাগছে। হ্যাঁ, মানে দিন মজুর এবং যারা কামলা দেয় আমাদের মতো গরিব মানুষ, তাদের জন্য রোজা রাখা কিরকম কষ্ট। তো এই ভিডিওতে বুঝাইছে যে একদিন কামলা না দিলে ভাত খাইতে পারবো না এবং চাল আনতে পারবো না, ভাত রাঁধতে পারবো না। তো সে মানুষগুলা কিভাবে রোজা রাখবো? রোজা রেখে কামলা দেওয়া হারবো না এবং রোজা রেখে কাম করে হারবো না, আর কাম না করলে কিন্তু সে মালিকে টেহা দিব না। তো এই ধরনের একটা ভিডিও বানাইছে। ভিডিওটার মধ্যে খুবই ভালো একটা মেসেজ দিছে, যারা যারা ধনী মানুষ আছে গরিব মানুষকে সাহায্য করো এই রোজার মাসে, বেশি বেশি করে গরিব মানুষের হেল্প করো, বেশি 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 করে গরিব মানুষের দান করো। তো এই ভিডিওতে বুঝাইছে। তো ভিডিওটা বেশি বেশি করে সবাই শেয়ার করবেন, আর যদি ভালো লাগে তাহলে Ariful mix fun YouTube channel যে আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে এবং স্ক্রিনে নামও দেওয়া আছে, তাদের চ্যানেলে যান, তারা আরো ভালো ভালো ভিডিও বানায়, সামাজিক ভিডিও, সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন, সঙ্গে আমার চ্যানেলটা অল্প সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।